ভিন্ন রূপে নজর কাটতে জুড়ি নেই চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিন দিঘির কিন্তু এবার রীতিমতো চমকেই দিলেন ভক্তদের কারণ হঠাৎ কণের সাজে নিজেকে মেলে ধরলেন এই নায়িকা ভক্তদের মাঝেও ওঠে নানা কৌতূহল ও প্রশ্ন তবে কি বিয়ের পিড়ি থেকে সরাসরি ধরা দিলেন দিঘি অবশ্য কণের সেজে কিংবা ব্রাইডাল লুকে ধরা দেওয়াটা দিঘির ক্ষেত্রে নতুন কিছু নয় এর আগেও বহুবার কণের সেজেছেন এই নায়িকা এবারও সাজলেন সম্প্রতি সামাজিক মাধ্যমে এক গুচ্ছ ছবি প্রকাশ করেছেন দিঘি যেখানে নায়িকাকে দেখা যাচ্ছে ঝলমলে বেনাসি ঘরানার কনের পোশাকে এসারাও ভারী গহনায় সেজেছেন দিঘি মাথায় টিকলি কানে ঝুমকা গলায় হার হাতে চুরি আর চোখে মুখে বোল্ড মেকআপের ছোঁয়া সব মিলিয়ে যেন এক রাজকীয় আবহ দিঘির এই কণের রূপ ইতোমধ্যে নেতিজেনদের মধ্যে সারা ফেলেছে অনেকের মন্তব্য দিঘি কি তবে বিয়ে করতে চলেছেন কিন্তু আদতে এটি শুধুমাত্রই ফুটোসুত তবে নেটিজেনদের একজন এও মন্তব্য করেছেন এই রূপে যেন বাস্তবেও দেখা যায় দিঘিকে অভিনয়ের পাশাপাশি নিজের লুক ও স্টাইল নিয়েও সচেতন দিঘি তবে তাকে নিয়ে আলোচনা তার অভিনয় নিয়েই গত ইদুল ফিতরে মুক্তি পায় এম রহিম পরিচালিত চলচ্চিত্র জঙ্গলি যেখানে নায়ক সিয়ামের বিপরীতে দেখা যায় তাকে এরপর আপাতত নতুন কোনো ছবিতে দেখা না গেলেও সামনে বেশ কিছু প্রজেক্ট রয়েছে দিঘির